প্রিয় দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online। আজ পবিত্র ইদ উল আযহা। সাংগ্রামিকের প্রত্যেকটা দর্শককে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেশ জুড়ে পালিত হচ্ছে এই ত্যাগের উৎসব কুরবানির ঈদ। এই মুহূর্তে আমরা রয়েছি হুগলির চণ্ডীতলার বড়তাজপুরে। বড়তাজপুর বড় মসজিদে সকাল 7:30টায় ঈদের জামাত হয়েছে।
إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان الله الجليل الأكبر. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আমরা কথা বলেছি বড়তাজপুর বড় মসজিদের পেশ ইমাম ইমদাদুল্লাহ নাদভী সাহেবের সঙ্গে। তিনি কি বলেছেন একবার শোনাবো আপনাদের।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পবিত্র ইদ উল আযহা উপলক্ষে দেশবাসী এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই ইদ উল আযহা মুবারক। আমরা জানি যে আজকে আমরা ঈদের নামাজের পরেই কুরবানী করতে চলেছি। মনে রাখতে হবে, এটা শুধুমাত্র পশু কুরবানী নয়, এটা আত্মার উৎসর্গ, জীবনের উৎসর্গ। তো এই উৎসর্গ করতে গিয়ে, এই কুরবানি করতে গিয়ে আমরা এমন কোনো কাজ না করি, বিশেষ করে মুসলমান ভাইদের কাছে আবেদন রাখবো, যেটা আমাদের প্রতিবেশী হিন্দু ভাইদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমানের সব থেকে ঊর্ধ্ব একটা অংশ আছে, নিম্ন একটা অংশ আছে। নিম্ন অংশ হলো ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। ওই জন্য রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে যদি সরিয়ে দেয়, মনে করতে হবে তার ভেতরে ইমান আছে। তো এইরকম ভাবে আমরা কোরবানি করতে গিয়ে রাস্তায় এরকম কোনো কাজ করব না যাতে অন্য কোনো ভাইয়ের কোনো ক্ষতির কারণ হয় বা তার আবেগে কোনো রকমের কষ্ট হয়। এই দিকটা আমরা খেয়াল রেখে কুরবানি করার চেষ্টা করব। সেই সাথে সাথে আবেদন করব, যেমন আমরা আজকে কুরবানি করতে গিয়ে এটা আমরা প্রমাণ করতে চাচ্ছি যে হে রব, তোমার জন্য পয়সা জান তো দূরের কথা, যদি প্রয়োজন পড়ে নিজের জীবনটাও আমরা দিতে প্রস্তুত। তো এই উৎসর্গটা, এই ত্যাগটা সারা জীবনটা রবের জন্য ধরে রাখার চেষ্টা করব।